নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, আমার বাড়িতে সবসময় ঝগড়া, অশান্তি, কলহ, খুঁটিনাটি লেগেই আছে। আমার মনে হয় আমার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি আছে। দয়া করে আমাকে বলে দেন কিভাবে ইতিবাচক শক্তি ফিরিয়ে আনব। উত্তরে প্রেমানন্দ মহারাজজি বলছেন, ইতিবাচক শক্তি, নেতিবাচক শক্তি কোনোটাই কিন্তু বাহির থেকে আসে না, এইগুলো আসে আমাদের ভেতর থেকে। আমরা যখন বিভিন্ন পাপ কাজ করি এবং বিভিন্ন পাপ কাজে আমরা লিপ্ত হয়, তখন আমাদের ভেতরে ভালো শক্তি বা ইতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়, আর পরিবর্তে আমাদের মনে জায়গা করে নেয় নেতিবাচক শক্তি। ফলে অশান্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, বাবা ছেলের মধ্যে লড়াই হয়, বৌমা শাশুড়ির মধ্যে হিংসে হয়। তখন কিন্তু সংসারের কলহ দূরে যেতে চায় না। প্রেমানন্দ মহারাজজি আরও বলছেন, আগের দিনে মানুষরা খুব সাবধান ছিল, তারা কিন্তু কখনো পাপ কর্মে লিপ্ত হতো না। কিন্তু এখনকার মানুষকে দেখো, খুব সহজেই পাপ করে ফেলে। তারা যেন পাপের সাথে থাকতে বেশি ভালোবাসে। এখনকার বেশিরভাগ ছেলে মেয়েদের জীবনযাপন, সমাজের ভাবধারা সব কিছু এমন হয়ে গেছে যে এখানে ইতিবাচক কথা বা ভালো শক্তি ঢুকতেই পারে না। এখানে জায়গা করে নেয় সেই নেতিবাচক কথা। প্রেমানন্দ মহারাজজি বলছেন, তুমি যদি হোটেলে রোজ মজার মজার খাবার খাও, তাহলে তোমার মন আর বাড়ির সাধারণ খাবার খেতে চাইবে না। ঠিক তেমনি যারা একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ে, তারা বিয়ের পর একটি সম্পর্কে থাকতে পারে না। তাদের মন অস্থির হয়ে পড়ে, তাদের জীবন থেকে ইতিবাচক কথা হারিয়ে যায়। তো ভোগ যতই বাড়বে, মন ততই অস্থির হবে এবং আমাদের ভেতরের পবিত্র সর্তা অর্থাৎ ভালো শক্তিগুলো হারিয়ে যাবে। আজকালকার মানুষের এইরকম কর্মের জন্যই জীবনের কোনো শান্তি নেই। বাড়িতে দেখো না, সব জায়গায় অশান্তি লেগেই আছে। মহারাজজি বলছেন, আজকালকার সময় কিন্তু আরও কঠিন। এখনকার মানুষ কিন্তু শুধু নিজের সুখের কথা ভাবে। তারা ভাবে, আমি কিসে সুখ পাবো, আমি কিসে ভালো থাকবো। আর এই ভাবনাটাই হচ্ছে কিন্তু পতনের ভাবনা। আর মানুষ যতদিন নিজের সুখের জন্য প্রহন দিয়ে যাবেন, ততদিন কিন্তু শান্তি পাবেন না। আর শান্তি না আসলে আমাদের মন আমাদেরই শত্রুতা হয়ে যায়।
তাই যদি মন পবিত্র না হয়, আচরণ পবিত্র না হয়, তাহলে আমাদের মধ্যে ইতিবাচক চিন্তা কখনোই আসবে না। মহারাজজি বলছেন, মনকে পবিত্র করলে, আচরণ শুদ্ধ করলে, ছোট ভুল করলেও আমাদের মনে ভয় হয়। কিন্তু যাদের আচরণ শুদ্ধ নয়, মন পবিত্র নয়, তাদের কিন্তু এগুলোতে কিছু আসে যায় না। যে ব্যভিচার করে তার মধ্যে কখনো কিন্তু ইতিবাচক কথা থাকবে না। যে স্ত্রী স্বামীকে সম্মান করে না, যে স্বামী নিজের স্ত্রীর মধ্যে বন্ধুত্ব দেখতে পায় না, যে সন্তান বাবা মাকে সম্মান করে না, তাদের ঘরে কিন্তু কখনো শান্তির ইতিবাচক কথা থাকে না, কারণ সেখানে কিন্তু পাপ আর অশুদ্ধতায় পূর্ণ থাকে। সেখানে কখনো ইতিবাচক কথা আসে না। ইতিবাচক কথা আসে কিন্তু পবিত্র ও পুণ্যর মাধ্যমে, আর নেতিবাচক কথা আসে অপবিত্র ও পাপের মাধ্যমে। তারপর মহারাজজি ওই ভক্তকে সান্ত্বনা দিয়ে বললেন, এই যে তুমি এখন মনের মধ্যে চিন্তা করছো কিভাবে ইতিবাচক কথা ফিরিয়ে আনা যায়, তার মানে তোমার মধ্যে ইতিবাচক শক্তি আস্তে আস্তে ফিরে আসছে। তুমি আজ থেকে প্রতিদিন নাম জপ করো এবং 10 মিনিট করে কীর্তন করা শুরু করে দাও এবং উঠতে বসতে চলতে ফিরতে ভগবানের নাম জপ করো আর ভগবানের কাছে প্রার্থনা করো, আমার পরিবার যেন স্বাস্তিক হয়, তারা যেন সবাই ভালো থাকে, তাদের মনের মধ্যে যেন সৎ চিন্তা ভাবনা আসে। মহারাজজি আরও বলছেন, এখন থাকতেই খারাপ খাবার খাওয়া, খারাপ দৃশ্য দেখা, এগুলো বন্ধ করে দাও, কারণ এইগুলোকেই নেতিবাচক কথায় প্রশ্রয় দেয়। কোনো খারাপ কাজ করবে না, কোনো খারাপ আচরণ করবে না। আর দিনের কয়েক মিনিট নিজের ঘরের বসে একা একা কীর্তন করো, দেখবে তোমার ঘরের আবহাওয়া সব বদলে যাবে। তোমার সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব কিছু কিন্তু ভুলে যাবে। তুমি যেভাবে নাম জপ করো সব কিন্তু মঙ্গলময়ই হবে। নাম জপ হচ্ছে একমাত্র ওষুধ যা শরীরের যন্ত্রণা, মনের যন্ত্রণা, সংসারের যন্ত্রণা সব কিছু কিন্তু এই নাম জপেই দূর করে দিতে পারে। তাই এখন থেকে নাম জপ করা শুরু করে দাও। এই কলিযুগে নাম জপেই কিন্তু উদ্ধার হবে। তাই সকাল সন্ধ্যা নাম জপ প্রার্থনা করো। দিনের শুরু ও শেষ 5 মিনিট নাম জপ প্রার্থনা করলে নিজে থেকেই ঘরের পরিবেশ ও শান্ত পবিত্রতা হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।